স্কুলের ভেতরে ক্যান্টিন স্থাপনের ব্যবস্থা করার জন্য প্রধান শিক্ষকের সমীপে দরখাস্ত। তারিখ বিশ তিন দু হাজার সতেরো। মাননীয় প্রধান শিক্ষক, আইডিয়াল স্কুল, মতিঝিল, ঢাকা। বিষয়: স্কুলের ভেতরে ক্যান্টিন স্থাপনের আবেদন। মহোদয়, বিনীত নিবেদন এই যে আমরা আপনার স্কুলের অনাবাসিক ছাত্রছাত্রী। প্রতিদিন আমরা অনেক দূর দূরান্ত থেকে স্কুলে আসি। নানা কারণে অনেকের পক্ষে প্রতিদিন টিফিন আনা সম্ভব হয় না। স্কুলের টিফিন পিরিয়ডের স্বল্পতম সময়ে ক্যাম্পাসের বাইরে গিয়ে টিফিন কিনে আনা ছাত্রছাত্রীদের পক্ষে সম্ভব নয়। এ অবস্থায় স্কুল ক্যাম্পাসের ভেতরে একটা ক্যান্টিন স্থাপন করা হলে ছাত্রছাত্রীদের এ সমস্যা নিরসন হতে পারে। অতএব মহোদয়ের কাছে প্রার্থনা যে ছাত্রছাত্রীদের বৃহত্তর প্রয়োজনের কথা বিবেচনা করে স্কুল ক্যাম্পাসে একটি ক্যান্টিন স্থাপনের ব্যবস্থা গ্রহণ করলে আমরা বিশেষভাবে বাধিত হব। বিনীত অনাবাসিক ছাত্রছাত্রীবৃন্দ, আইডিয়াল স্কুল, মতিঝিল, ঢাকা। তো এই আবেদনপত্রটি পড়া হলো মাধ্যমিক বাংলা রচনা অর্থাৎ রচনা সম্ভার বই থেকে।